কাঁচা আলু ও আটা দিয়ে এত অসম্ভব সুন্দর সুন্দর নাস্তা তৈরি করা যায়, সেই সকল নাস্তার ভিতরে এটাও একটা সেরা নাস্তা। এই নাস্তাটি একবার যদি তৈরি করেন এর স্বাদ কখনোই ভুলবেন না। কাউকে বানিয়ে খাওয়ালে বারবার আপনাকে রিকোয়েস্ট করবে এই একই খাবার আবার বানিয়ে খাওয়ার জন্য। তো আশা করি আজকের এই আলুর নাস্তাটা আপনাদের ভালো লাগবে। এই কাঁচা আলু দিয়ে এই সুন্দর নাস্তাটা আপনারাও ঘরে তৈরি করে নেবেন। আসসালামু আলাইকুম, আবারও welcome জানাচ্ছি নতুন একটা নাস্তা রেসিপি দেখার জন্য। আশা করি আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে আমার এই নাস্তাটি তৈরি করতে এখানে এরকম দুইটা আলু লাগবে আর এক কাপ আটা লাগবে। তো এই দুইটা আলুকে আমি পরিষ্কার করে কিন্তু গ্রেট করে নেব। তো আমি আগে থেকেই দুইটা আলু গ্রেট করে রেখেছি, এটা দেখানোর জন্য পাশে রেখে দিয়েছি। তো এইভাবে করে কিন্তু গ্রেট করে নিয়েছি। আর এটা আমি এরকম গ্রেটারের এই ছোট ছিদ্রটা দিয়ে কিন্তু গ্রেট করেছি, বড় ছিদ্রটা দিয়ে গ্রেট করিনি। এতে করে সিদ্ধ হতে বা নাস্তাটা তৈরি হতে বেশি একটা সময় লাগবে না, খুব সহজে সিদ্ধ হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। আর আমি এই আলুটাকে কিন্তু 4-5টা ধোয়া দিয়ে একদম ঘোলা পানিটা পরিষ্কার করে নিয়েছি। এতে করে আলুটা একদম সুন্দর হবে। আর এটাকে ভালো করে চিপে নেবেন, পানিটা বা যতটা সম্ভব ফেলে দেবেন। তো আমি একটা বলে নিয়ে নিচ্ছি, যে বোলটা মাখাবো। আমি এখানে আলুর সাথে পেঁয়াজ কুচি আর এখানে কাঁচামরিচ কুচি 3টা আর এখানে ধনেপাতা, এই সবগুলো একসাথে দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, ধনেপাতা সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে আমি বাকি গুঁড়া মশলাও এখানে ব্যবহার করব। তো আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করার জন্য প্রথমেই আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়া। নাস্তাটার মধ্যে হলুদ গুঁড়া একটু বাড়িয়ে দেবেন যাতে আলুর কালারটা চেঞ্জ হয়। দিয়েছি মরিচ, মরিচটা একটু কম যেহেতু কাঁচামরিচ আছে। দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আর সবচেয়ে জরুরি যেটা, এখানে চাট মশলা বা ম্যাগি মশলা দুইটার একটা এখানে দিয়ে দেবেন। তা আমি এখানে 2 প্যাকেট ম্যাগি মশলা ব্যবহার করেছি স্বাদটা দ্বিগুণ করার জন্য। এই ম্যাগি মশলা দিলে তো এমনি স্বাদ হয়, তো আমি এটাকে দ্বিগুণ করার জন্য 2 প্যাকেট দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে আলুটাকে মাখিয়ে নেব। যতক্ষণ না মাখানো হচ্ছে হাত দিয়ে ভালো করে আলুটাকে মাখাবো। আলুটা মাখানো হয়ে গেলে এর সাথে আমি আটা মিক্স করে নেব। আলুটা কিন্তু একদম পারফেক্টলি মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই আটাগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। আস্তে আস্তে আমি সবগুলো আটাই দিয়ে দেব। সবগুলো আটা দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানোর সময় যদি আরও একটু আটার প্রয়োজন হয় আপনারা অবশ্যই মিক্স করে নেবেন। তা আমার আরও সামান্য একটু প্রয়োজন হয়েছিল দিয়েছি। আর এটা কিন্তু অত্যন্ত আঠালোই হবে, আপনারা চাইলে কিন্তু এটাকে একটু শক্ত করার জন্য আরও আটা ব্যবহার করতে পারেন, আমি করিনি। এবার একটা বড় পলি ব্যাগের ভিতরে চপিং বোর্ডটা ঢুকিয়ে নিয়েছি। ভালো করে চপিং বোর্ডটাকে আমি কিন্তু ভালো করে কাগজটা দিয়ে পেঁচিয়ে নিয়েছি। আপনারা র্যাপিং পেপার থাকলে অবশ্যই র্যাপিং পেপার দিয়ে নেবেন। আর এছাড়াও আপনারা চাইলে আটার নিচে ছড়িয়েও করতে পারেন। আমি কাগজটার উপরে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে করে এটা না লেগে যায়, যেহেতু আঠালো। তো এখান থেকে আমি অর্ধেকটা মানে 3 ভাগের 1 ভাগ নিয়ে আমি এটাকে একটা রুটির শেপ করে নেব। পাতলা নয়, ভারী করে রুটির শেপ। যতটুকু আমি নাস্তাটা তৈরি করব ভারী ততটুকু, আপনারাও কিন্তু যতটুকু ভারী তৈরি করবেন ততটুকু করেই আপনারা করে নেবেন। তো আমি হাতে একটু আটা লাগিয়ে কিন্তু হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। এখানে বেলুনের কোনো প্রয়োজন হবে না, হাত দিয়েই সুন্দর হবে। আমি এবার একটা ছুরির সাহায্যে এটাকে আমি শেপ করে আমার ইচ্ছে মতো আমি নাস্তার শেপ দিয়ে নেব। আপনারা যার যার ইচ্ছে মতো নাস্তার শেপ দিতে পারেন। আমি আমার মতো করে একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা দেখে বুঝে নেবেন কিভাবে করে নিয়েছি। আপনারা কিন্তু যার ইচ্ছা মতো শেপ দিতে পারেন, এতে কোনো অসুবিধে নেই। তো আমি সাইডগুলো সমান করে দিচ্ছি, একটু ভালো করে সমান করে দিয়ে আমি আমার মতো করে কেটে নেব। আমি নাস্তাটা ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিচ্ছি, মানে তিন কোনা শেপ করে কেটে নিচ্ছি। আপনাদের যেরকম ইচ্ছা ওরকম শেপ করতে পারেন, চার কোনা করতে পারেন বা গোল করে করতে পারেন, হাতের তালুতে নিয়ে গোল গোল করে করতে পারেন, চ্যাপটা করে, যার যার রুচি অনুযায়ী করে নেবেন। তা আমি এই শেপটা করেছি দেখতে ভালো লাগার জন্য। সব সময় একই ধরনের খাবার খেতে ইচ্ছা করে না। যদি একই ধরনের খাবার খেতে ইচ্ছা না করে তাহলে কিন্তু এই নাস্তাটা ট্রাই করতে পারেন। কাঁচা আলু আর আটা দিয়ে এরকম সুন্দর সুন্দর করে কিন্তু ভিন্ন ধরনের নাস্তা তৈরি করে নিতে পারেন। আমার মতো এই নাস্তাটা যদি তৈরি করেন, একবার যদি কাউকে এই নাস্তাটা তৈরি করে খাওয়ান, বিশ্বাস করেন বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাটা তৈরি করে খাওয়ার জন্য। আমার কিন্তু নাস্তাটা তৈরি হয়ে গেছে। আমি কথা বলতে বলতে নাস্তাটা শেপ দিয়ে নিয়েছি। তো আপনাদের এতটুকু দেখালাম, বাদবাকিটা আমি আস্তে আস্তে করে নেব। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে আমি কিন্তু এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। তো যতটুকু নেয় ততটুকুই দিয়ে দিয়েছি। আর এটাকে একটু ডুবো তেলে ভাজার চেষ্টাই করবেন, এতে করে নাস্তাটা খুবই ক্রিস্পি হবে, মানে মুচমুচে খাস্তা হবে, তো খেতেও মজা লাগবে। তো এখন কিন্তু আমি নাস্তাটাকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে আমি এটাকে ভেজে নেব। 5 মিনিটের ভিতরেই কিন্তু এটা সুন্দর করে মুচমুচে হয়ে যাবে। আপনারা আরও মুচমুচে করতে চাইলে আরও সময় নিয়ে ভাজতে পারেন, সমস্যা নেই। তো হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে এরকম করে মুচমুচে করে কিন্তু ভাজা করে নিতে পারেন। আমার কিন্তু 5 থেকে 6 মিনিটের ভিতরে এরকম সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি নামিয়ে নিচ্ছি। এই আলুর নাস্তাটা খুবই খুবই মজা হয়, আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। সব সময় একই ধরনের খাবার না খেয়ে ভিন্ন ধরনের খাবার ট্রাই করবেন, এতে করে মুখের রুচি এবং খাওয়ার চাহিদাও কিন্তু বাড়বে।
এবং বাচ্চারাও কিন্তু খুবই খুবই পছন্দ করবে। কথা বলতে বলতেই দেখুন আমার প্রথম পর্যায়গুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর কালার হয়েছে। তা আমি এরকম করে কিন্তু দ্বিতীয় ব্যাচেরগুলো দিয়ে দেব, আস্তে আস্তে করে আমি ভাজা করে নেব। তো আপনারা ভিন্ন ধরনের এই নাস্তাগুলো কিন্তু ট্রাই করতে পারেন। অতিথি আপ্যায়ন, টিফিন, চায় নাস্তা, বিকেলের আড্ডা, সবার সাথেই কিন্তু এই নাস্তাটা পরিবেশন করতে পারেন। সবাই খেলে আবারও রিকোয়েস্ট করবে যে এই নাস্তাটা কিভাবে বানিয়েছেন বা বানিয়ে খাওয়ার জন্য। এটা নাস্তা বা পিঠা দুইটাই বলতে পারেন, আলুর পিঠা বা আলুর নাস্তা, আপনাদের যে যেরকম খুশি সেটাই বলতে পারেন। তো আমি এভাবে একে একে কিন্তু সবগুলোই ভাজা করে নিয়েছি। আমার ভাজা প্রায় শেষ। খুবই অল্প সময় অল্প উপকরণ দিয়ে কিন্তু এরকম সুন্দর একটা মুখরোচক খাবার তৈরি হয়ে গেছে। এরকম একটা মুখরোচক খাবার যদি নাস্তার টেবিলে বা টিফিনে বা যে কোনো অতিথিদের সামনে থাকে, সত্যি প্রশংসায় মুখরিত হয়ে যাবে। তো এরকম একটা নাস্তা কিন্তু সন্ধ্যার সময় আপনারা নাস্তা হিসেবে খেতে পারেন। এটা নাস্তা পিঠা দুইটাই বলা চলে। আপনাদের কার কাছে কীরকম লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। এবার আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি এটার ভিতরটা কেমন হয়েছে। তার আগে বলে রাখছি, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পরিবারটাকে এগোতে সাহায্য করবেন, আপনাদের নিজের পরিবার হিসেবে আপন করে নেবেন। তো আজকের মতো কাঁচা আলু আর আটা দিয়ে এই ছিল নাস্তা রেসিপি। তো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে ভিডিওটা শেষ করছি।